গাইস, ফেক বিয়া করে সেটা এত ফেরাশনি বুক করতেছে।
নমস্কার ফ্রেন্ডস, তো আজকে যাদের এক্সপোজ করতে যাচ্ছি সেটা হচ্ছে ত্রিপুরারই news channel headlines Tripura national national national.
अभी मजा आएगा ना भिड़ो।
তো ঘটনা কি? ঘটনা হচ্ছে তারা যেরকম নিউজ তৈরি করে এবং মানুষকে দেখাচ্ছে, ত্রিপুরার সরল সোজা মানুষদের যেরকম ভাবে বোকা বানাচ্ছে, তাদের কিছু দৃশ্য আপনাদেরকে আজ দেখাতে যাচ্ছি। তারা কি আলবাল ভিডিও করে ওরা নিজেরাও জানে না, মনে হচ্ছে সস্তা নেশা টেশা করে নাকি। এবে বাজা।
সমকামী প্রেম আর তারই পরিণতি হিসেবে দুই যুবতী প্রথমে কোর্ট ম্যারেজ এবং পরে মন্দিরে করলো মালা বদল।
কি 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 কি? আপনি আরেকবার বলুন তো, আরেকবার বলুন তো।
প্রথমে কোর্ট ম্যারেজ এবং পরে মন্দিরে করলো মালা বদল।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো নিউজ চ্যানেলের এই ম্যাডামকে বলছি, ওরা কিন্তু এই যে ভিডিওটা বানিয়েছে ওদের একটা প্র্যাঙ্ক কন্টেন্ট ছিল। বুঝেন তো প্র্যাঙ্ক মানে কি? সস্তা নেশা করলে যেরকমটা হয় আর কি।
ঠিক বলেছ।
তো আজকাল এরকমই চলছে নিউজ চ্যানেলদের কাছে। অ্যাকচুয়ালি সারা জীবনই কি আপনারা এরকম বোকা বানাতে থাকেন নাকি মানুষদের? আমার কাছে তো লাগছে হয়তো বা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঘটনা বিশালগড়ের মধুপুর এলাকায়। মধুপুর হাসপাতাল সংলগ্ন এলাকার যুবতী তারানা বিশালগড়ের দিশাকে বিয়ে করেছে।
দেখুন এই নিউজ চ্যানেল ম্যাডাম কি ভুলভাল ওদের অ্যাড্রেসগুলো বলছে। না বে শুন, তারনার বাড়ি হচ্ছে জিবির কাছে ইন্দ্রনগর, আর দৃশার অ্যাড্রেস হচ্ছে রানীবাজার মোহনপুর এলাকায় তাঁতিপাড়ার মধ্যে দৃশার বাড়ি। কি ভুলভাল নিউজ আপনারা বানান, মানুষদের এভাবে বোকা বানান আপনারা। ছি, ভাবতেও ঘৃণা হচ্ছে যে আপনারা লাইসেন্সওয়ালা নিউজ চ্যানেল। আমাদের থেকে শিখুন, আমরা ছোট মোটো কন্টেন্ট ক্রিয়েটার।
প্রথমে প্রেম, এরপর প্রেমের সম্পর্ক আরো গভীর হওয়ায় বিয়ে করতে বাধ্য হয় তারা।
বারবার এক কথা বলছেন আপনারা, বিয়ে করে ফেললো, বিয়ে করে ফেললো, বিয়ে করে ফেললো, এক মহিলা আরেক মহিলার সাথে বিয়ে করে ফেললো। আরে ভাই বিয়ে করেনি, বোকা, বিয়ে করেনি ওরা। ওরা কি করেছে? ওরা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছে, এটা ছিল ওদের কন্টেন্ট। কি ভুলভাল নিউজ তৈরি করেন, কোনো ভেরিফাই ছাড়া, কোনো তদন্ত না নিয়ে আপনারা একটা ভিউজের চক্করে পড়ে আপনারা ভিডিও তৈরি করে ফেলেন। পয়সা চাহিয়ে, পয়সা পয়সা, এসব বন্ধ করুন। মানুষকে এত বোকা বানাবেন না, মানুষ যথেষ্ট চালাক এখন, ঠিক আছে?
बात तो सही है।
সব থেকে গুড নিউজ হলো ওরা যখন নিজেরাই বুঝতে পারলো যে ওদের ভিডিও বা ওদের নিউজটা ফেক ছিল, ভুল ছিল, ওরা কিন্তু ভয়ে ডিলিট করে দিয়ে ওদের পেজ থেকে। খুঁজে পাবেন না, কারণ ওরা নিজেরা বুঝতে পেরেছে ওরা ফেক ভিডিও বানিয়েছে।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
আপনাদেরকে একটা নিউজ চ্যানেলের তাকত দেখাচ্ছি, ঠিক আছে? ওরা যখন নিজেরা নিউজ তৈরি করে আপলোড করে তখন ওদের কিরকম ভিউজ যায় একটু দেখুন। যখন তারা আমাদের মতন কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে ভিডিও তৈরি করে, নিউজ তৈরি করে, তখন কিরকম ভিউজ যায় তাও দেখুন। তো দেখতে পারলেন দম কাদের বেশি, কি নিউজ চ্যানেলদের দম বেশি, ওদের কন্টেন্টের দম বেশি, না আমাদেরকে নিয়ে ভিডিও করলে আমাদের দম বেশি?
তো ফ্রেন্ডস, এটা ছিল ছোট্ট আমার একটা ভিডিও, কারণ নিউজ চ্যানেলরা যখন ভুলভাল ভিডিও বানিয়েছে তো তাদের ব্যাপারে তো দুই কথা বলতে লাগে আমাদেরও। তো যারা এখনো আমাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দাও, আর এরকম ভিডিও শুধু আমার চ্যানেলেই পাবে। হয়তো আমি জানি না কি পরে রিয়াকশন কি আসতে পারে, যাই আসুক সহ্য করে নেবো, সমস্যা নেই, শুধু তোমাদের জন্য। আর যারা এখনো ফলো করেনি অবশ্যই ফলো করে দাও, ঠিক আছে? কারণ এরকম ভিডিও सिर्फ मेरे पास ही मिलेगा, ठीक है ना? তো ওকে, বাই।